ভয়ের কোনো কারণ নেই, চুপ করে দাও।
পানি ওটা উঠুক, আমি বুঝবা নি।
মনিকা তো
এই ওই কটা দেয় নাই।
দাঁড়া আব্বা দাঁড়া, খুব বিপদে আছি, দাঁড়া, কথা কইস নি, নিয়ে এসো বেশি জোরে ছাড়িস না, চুপ করে থাক।
কাঁদতেছে সবাই, ওরা সব কাঁদতেছে।
ওরে কত জানি
দাঁড়া আব্বা দাঁড়া, চলে আসি।
কত জানি আছে।
তুই নড়িস নে, পুটলা নড়িস নে।
ওরে এই যে লাভ দেব।
এ কান্দিস না তোরা,
এনে কত
এই এই তোরা রাস্তায় যা।
এ রাস্তায় যা,
ওরে নড়ি যাই, আমি নড়তে কেন তো নাই যা।
আমি নড়িনি, আমি না আমি
এই যা,
এই রাস্তায় যা, আমি আসতেছি।
বাবু
দিয়ে দিয়ে।
ও আগে দিতে আয়।
এ ভাই আমার এই নামাই দিবা, আমার নামাই দাও, এই নামাই দাও,
এই এই এমনি আয়, এমনি আয়, উপর আয়।
দেবে না?
আমার নামাই দাও, আমি ও বাচ্চাকে ওকে দিয়ে দিচ্ছি। তাহলে আমি তো ওজন কম না, 80 কেজি কমিয়ে যাবে না। হ্যাঁ নামাই দাও, আমি ওকে দিয়ে দিচ্ছি। কানতেছে
আচ্ছা আপনি এই যে গিয়ার আমি তো আসতেছি, ওই তো সামনে
কই?
ও
কোনটা কানতেছে?
এটা কান্দা কান্দা
আব্দুল্লাহ না?
না, আমার ও কান্দে
আব্বা দাঁড়াও
আসতেছে।
এখানে। ভাই পানি তো উঠতেই আসে,
উঠুকে পানি ওটা উঠুকে আপনার বসে বাড়ি থাকেন না কিছু না।
ওজনে যাচ্ছে না।
ওই যে ওরা সবাই লাগছে।
এই তিড়ে দাঁড়ায় করে নামাই দিয়ে আসি। হারাম দাদা ছেলে পেলে আমারটা খারাপ হতো।
না, কাঁদতেছে আমারটা, তোমারটার দোষ দিচ্ছে কেন? আমারটা কাঁদতেছে।
তোমারটা আসতেছে।
আব্বা দাঁড়া,
এই নড়ি নে তোরা, ডুবে যায় আমি বুঝবা না, তিড়ে থাক।
ওদের কি কি আসলো?
আল্লাহ কি
আমি এই জন্য কিছু নামাই দেন। আমার আর না না না,
এ দাঁড়া আব্বা, দাঁড়া দাঁড়া আব্বা, নেবে সবার নেবে, দাঁড়া।
তুমি তো ভালো জায়গায় বসছি।
সবাই নেবেন, দাঁড়াও, তোমার নেবেন না বাকি। ওইটা আব্দুল্লাহ আসতেছে।
তাই হাই সারে না মিমন নামাই দেন, না নিলে আসছে না কত জোরে।
এই তিড়ে দাঁড়ানি
হ্যাঁ, ওকে ওকে দুজনে কি না ধরলে যেতে পারবে তো?
সিঁড়ে বেঁধে গেল ধরে।
নামাই নেন। আমি নামবো না, আমি নামতেছি, আমি এমনি বসতে পারতেছি না।
কিন্তু না, আমি আবার উঠা যাবে না।
না বীজ দেবে না, আমি দেখতেছি সেই করে
তুমি না শিখো।
ও পানি ওইটুক না, তাহলে আমার নামাই দাও।
না নামতে না, তিড়ে বসেন।
ওই যে তোর জামা পিয়াদবের বাচ্চা তোর কইছে এসব গুছা, এসব উপর এরম
দাঁড়া আব্বা, তোমারও নিয়ে যাবো, একে নামাই দিয়ে আসি।
তোর কি কইছে? হুম,
আমারে নাম কেন?
যাচ্ছে
এ আমার তো আজ কিরম মাহাইতে। আমার
আব্বা,
আপু আমার ঘরে জায়গা থিয়া তোমার লাভ মেরে মনিকে নিয়ে তাই যাবে।
পানি কম হয়ে গেছে বলে ইসি বাদ দিচ্ছে মনে হয়, ও মাথায় বসে রয়েছে তো,
ওয়াল্লা গো।
আচ্ছা না,
পাচ্ছে না।
তাহলে আমার কাপড়ই ভিজে গেছে,
এই
বসতে
ভিজে যাচ্ছে,
এ উঠিস কেন? এই
ভিজে যাচ্ছে কাপড়।
পানি উঠে গেছে অর্ধেক।
দাঁড়ায় যা, কিরাম লাগে নৌকায় উঠবি না।
আরে আপনি তো ভালো লাগে পাইছেন।
এনে মনে হয়
বলতে
ওই দাঁড়া
ও বাবা কি ধরনের হচ্ছে?
তারপর পারে না
বসে থাক, বসে থাক, আমি দেখতেছি, বসে থাক।
ওই জায়গা শিকড় নাই, মানে তীরের ঘর।
উঠেছি কোথায়
তোরা তো ভালো লাগে পাইছেন।
গা দিলে কি হবে? কিচ্ছু হবে না, নিচে করতে।
এই
দাঁড়াও, বুঝছো? আমাকে ওই জায়গা দিয়ে তোমার পাপা আম্মিরা তোমারে আর আব্দুল্লাহ রে তোমাকে নিয়ে যাবে, বুঝেছো?
দাঁড়াও আব্বা দাঁড়াও, হ্যাঁ একসাথে নিয়ে যাবে না, এই যে পানিতে তলায় যেতে হবে না, আমরা আগে ওই পাড়ে নামি ইয়ে আসি।
বুঝেছো? আমাকে ওই জায়গা দিয়ে আসে তোমারে নিয়ে যাবে।
এই তোরা নড়িস নে, নড়িস নে,
হ্যাঁ ঠিক আছে,
আমি চুপ করে তো
নড়িস নে, কেউ ডুববি নে, নড়িস না, কেউ ডুববি না, আমি দেখতেছি।
ওরে আসা, আর একটু ধৈর্য ধরাইসা, কোনো কায়দায় কষ্ট।
দাঁড়াও, তোমার নিতে আসতেছে, আমরা দাঁড়াই যাচ্ছি, ওর নাই তোমার নিতে আসতেছে। বলেতে যাই না তখন নেবে আসতেছে।
হ্যাঁ
দাঁড়াও,
ইস চলে আসি আব্বা।
কেউ ডুববি না, আমি দেখতেছি।
এরকম তো ভালো লাগে।
সুদা চললে কেকটাও পানি উঠতেছে না, ভয় হতেছে না। এই যে এবার উঠে গেছে।
পানি উঠবেন না, পানি ওঠে উঠে দেবে।
না বলে জল আছে তো তলাবে না।
না তোলাবে না,
সে যায়, সে জানে না, আমার শালটা অজ্ঞান হয়ে গেল রে।
বল আছে ওকে।
ওগেরও বাচ্চা কাচ্চাকে দিয়ে
আমি চিন্তা করলাম কি একটা যাবে না সব, বুঝলেন?
আমরা দাঁড়ায় থাকতাম।
হ্যাঁ
এ চলে আইছি, তোরে নেবে না, দাঁড়া, তোরেও নেবে।
ভাবলাম কি একটা সব চলে যাবে না, বুঝলেন?
পানি আগে ফেলাই
এক খাপে যাওয়া যেত না তো।
কত দূর
এই তো ওই সামনে।
নড়িস নে, নড়িস নে,
ভিজে গেছে পুরো।
ভিজেছে ভালোই।
মোটেই নড়বি নে, আর যা আছে ওইভাবে একটু কষ্ট মষ্ট বসে থাক।
আল্লাহ যেন ভিজে যায়, আল্লাহ ভিজে যায় যেন গেল।
ওই যে গেট দেখা যাচ্ছে ওই নাই,
হ্যাঁ এই তো কে রে
মানে পানিতে উঠে যাচ্ছে মেলা।
নামতে চাপতেছে না, ওই বলে নামতে চাপতেছে না এবার আর।
না নামতে চাই তোরা নিয়ে চলে আসবো না পারে
আবার মনিরে ধরে নিয়ে আসবি, বুঝলি? তোমার বেড়া বসলে কিছু হবে নাই, আমরা দাঁড় নামে যাবো না, ওর তাহলে মনিকে দিয়ে আমি
না।
তাহলে ওখানে আসবি না তো, তোরাই যদি আবার নিয়ে যাবো, আবার আসবেন না আমরা, না ওখানে থাকবো। আর কত দূর তোমার গাছে উঠে
চলে আসি, ওর জোরে চলে আসছি। হ্যাঁ আমি তো সাপ লাগা তো চলে আসলাম।
শাপলাও পাই।
তলা লাভ হ্যাঁ, নড়িস না আয়সা, নড়তেছি।
একদম নড়িস নে।
নড়িস নে, এনে বলো মেলা পানি।
মোটর নড়িস না, আর স্টিল হয়ে যা।
এত বেল যা।
নৌকা পড়বেন না, আমি থাকবানে তীড়ে বসে থাক খালি।
আমার স্যান্ডেল ভিজে গেছে। আমার কাপড় তো ভিজে গেছে।
নড়িস না বলো মোটে।
আয়সা নড়তেছি
না। আমি এনে নামতে হবে না, ডিজেল পানি।
পানি তো উঠতেই আছে।
আমার এনে নাম ডিজেল পানি
পানি উঠুক, ওতে সমস্যা হবে না, বুঝলে?
হুম।
গোসল করতে করতে যাওয়া লাগে।
না,
সমস্যা হচ্ছে নড়লি।
আমার কাছে ডাল দিলে বলি তো এরকম।
ওই তো আমি নামতে
পানির একটা ওজন আছে তো, এই ওজনে তো আরো ওজন হয়ে যাচ্ছে নৌকা।
ওতে সমস্যা।
ওই দা দা দা। এবার তো জম্মের ওঠা উঠলো পানি, কিন্তু জম্মের ওঠা উঠলো।
মোটাই নড়িস না বলো।
আমার এনে বলে।